শুক্রাণু দিয়ে তৈরি হচ্ছে cosmtics. বর্তমানে আমাদের দেশসহ বিশ্বের সকল দেশের যুবক যুবতীদের মাঝে বিভিন্ন প্রকার প্রসাধনী মেখে নিজেদেরকে আরও সুন্দর করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। যেসব জিনিস ব্যবহার করে তারা নিজেদের আরও আকর্ষণীয় করে তুলতে চাচ্ছেন, সেসব তৈরিতে কি কি ব্যবহার করা হয় তা অনেকেরই অজানা। গত ছয়ই এপ্রিল জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়েচে ওয়েলেতে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটিতে বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহারের উপাদানের বিভিন্ন অজানা বিষয় তুলে ধরা হয়। তার মধ্যে রয়েছে শুক্রাণু। চলুন বন্ধুরা, উপাদানগুলো জেনে নেই। অপরিশোধিত তেল, ক্রিম, লোশন বা সাবান তৈরিতে ব্যবহার করা হয় পেট্রোলিয়াম থেকে তৈরি এক ধরনের বিশেষ উপাদান যার নাম প্যারাফিন। বর্ণ গন্ধহীন এই উপাদান ত্বকের উপর একটি আবরণ তৈরি করে ত্বককে মসৃণ করে। cosmtics বা প্রসাধনী উৎপাদন কোম্পানিগুলোর মতে প্যারাফিন ত্বকের জন্য ক্ষতিকর নয়, তবে বিজ্ঞানীরা বলছেন এর ব্যবহারের তারতম্যের কারণে ত্বকের ক্ষতি হতে পারে। Alcohol, body lotion, cream, after shave lotion, চুলে দেওয়ার রং বা মাউথ ওয়াশ অনেক কসমেটিক্সে অ্যালকোহল থাকে। চিংড়ি, কাঁকড়া বা পোকামাকড়দের খোসা, শ্যাম্পু, টুথপেস্ট ইত্যাদির মতো কসমেটিক্সে ব্যবহার করা হয় সিটোসান নামের একটি উপাদান, যা কিনা চিংড়ি মাছ, কাঁকড়া এবং কিছু পোকামাকড়ের খোসা থেকে তৈরি হয়। কোষের যৌবন ধরে রাখতে শুক্রাণু। ত্বকের কোষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে যেসব অ্যান্টি এজিং cosmtics ব্যবহার করা হয় তা তৈরি করা হয় বিভিন্ন প্রাণীর sperm বা বীর্য থেকে। মাছের আঁশ, ঠোঁট আর্দ্র রাখতে আমরা যে লিপ গ্লস ব্যবহার করি তা তৈরি করতে বেশ কিছু জিনিসের দরকার হয়। মাছের আঁশ না হলে লিপ গ্লস তৈরি করা অসম্ভব। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।